700 টাকায় এই সরস্বতীটা পেয়ে যাবে তোমরা। কেউ যদি নিতে চাও তাহলে নিতে পারো, 700 টাকায় এই সরস্বতীটা পেয়ে যাবে। তেলাগুলো দেখাই তোমাদেরকে। এই সরস্বতীর নাম তেলা সরস্বতী। চলো তোমাদেরকে দেখাই তেলা সরস্বতীটার ওজন কত আসছে। দেখতে পাচ্ছ 1 কিলো 150 গ্রামের ওজন হচ্ছে। এটা 1150 টাকা দাম পড়বে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সরস্বতী, 1150 টাকায় তোমরা পেয়ে যাবে। একে আরও ড্রেস পোশাক পরাতে হবে, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে তোমাদেরকে আমি দেখাবো পিতলের সরস্বতী। সামনে সরস্বতী পুজো, তাই আমি পিতলের সরস্বতীর ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চলো ভিডিওটা শুরু করি। সরস্বতীগুলো দেখলে চলো তোমাদেরকে এবারকার সরস্বতীগুলোর দাম বলি, কোনটা কেমন দাম আসছে, কত কি ওজন আসছে সে তোমাদেরকে দেখাই। চলো দেখতে পাচ্ছ সরস্বতী, এই সরস্বতীটা প্রথমে তোমাদেরকে ওজন করে দেখায় যে কত ওজন আসছে, কত কি দাম পড়বে।
দেখতেই পাচ্ছ এটার ওজন হচ্ছে 695 গ্রাম, এই 700 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ 700 টাকায় এই সরস্বতীটা পেয়ে যাবে তোমরা। কেউ যদি নিতে চাও তাহলে নিতে পারো, 700 টাকায় এই সরস্বতীটা পেয়ে যাবে। চলো তারপরে সরস্বতীটা দেখি কত আসছে, এটা দেখি কত পড়বে। দেখতেই পাচ্ছ এই সরস্বতীটার ওজনটা তোমাদেরকে বলি, দেখতেই পাচ্ছ এটা ওজন হচ্ছে 1 কিলো 5 গ্রাম, এই 1000 টাকা দাম পড়বে এটা। দেখতেই পাচ্ছ 1000 টাকায় খুব সুন্দর একটা saraswati murti পেয়ে যাবে তোমরা। চলো আর একটা দেখি, এটা আছে একটা, এই সরস্বতীটা দেখতে পাচ্ছ এটা অ্যান্টিক সরস্বতী আছে। এই অ্যান্টিক সরস্বতীটা কত পড়ছে সেটাই তোমাদেরকে বলি, ওজনটা দেখে নাও আগে, ওজনটা কত কি আসছে। দেখতেই পাচ্ছ এটা 450 গ্রাম ওজন আছে, মোটামুটি 450 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সরস্বতীটা আছে, 450 টাকায় পেয়ে যাবে তোমরা। চলো তেলাগুলো দেখাই তোমাদেরকে। এই সরস্বতীর নাম তেলা সরস্বতী। চলো তোমাদেরকে দেখাই এই তেলা সরস্বতীটার ওজন কত আসছে। দেখতেই পাচ্ছ 1 কিলো 150 গ্রাম এর ওজন হচ্ছে। এটা 1150 টাকা দাম পড়বে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা সরস্বতী, 1150 টাকায় তোমরা পেয়ে যাবে। একে আরও ড্রেস পোশাক পরাতে হবে, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। এমনি মুখটা খুব সুন্দরই আছে। চলো আর একটা দেখি, এটা একটা আছে পদ্ম সরস্বতী, এটার নাম হচ্ছে পদ্ম সরস্বতীটা। দেখি কত ওজন আসছে, কত কি দাম পড়বে তোমাদেরকে বলি। দেখতেই পাচ্ছ পদ্ম সরস্বতীটার ওজন হচ্ছে 925 গ্রাম, এই মোটামুটি 1100-1200 টাকা মতো পড়বে, কারণ এর একটু কেজি হিসাবে দামটা বেশি হয়, যেহেতু পদ্মের ডিজাইন করা আছে। এটা অ্যান্টিকের মধ্যে চলে যাবে। দেখতে পাচ্ছ 1100-1200 টাকায় পেয়ে যাবে এই সরস্বতীটা। কেউ যদি নিতে চাও তাহলে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে SMS করুন। চলো তারপরে এই বড়টা দেখি, বড়টা কত আসছে। খুব সুন্দর মুখ আছে একটা। আগে ওজনটা দেখি কত কি ওজন আসছে, তারপরে তোমাদেরকে দামটা বলছি। দেখতেই পাচ্ছ এর ওজন হচ্ছে 1 কিলো 690 গ্রাম, এই 1700 টাকা মতো পড়বে। দেখতে পাচ্ছ 1700 টাকায় এই সরস্বতীটা পেয়ে যাবে, একদম পিওর pitoler saraswati, 1700 টাকা দাম পড়বে, খুব সুন্দর আছে। চলো তারপরে এটা দেখি, এই পদ্ম সরস্বতীটা, এটা কত ওজন আসছে, কত কি দাম পড়বে সেটাই তোমাদেরকে বলি। দেখতেই পাচ্ছ এর ওজন হচ্ছে 1 কিলো 625 গ্রাম, এই মোটামুটি 1700 টাকা মতো পড়বে। দেখতে পাচ্ছ খুব সুন্দর মুখটা, একদম সব থেকে বেশি সুন্দর এটা, 1700 টাকায় তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর আছে একটা সরস্বতীটা।
দেখতেই পাচ্ছ আরও আছে অনেক সরস্বতী, ওগুলো তো সব এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। যদি তোমরা আরও দেখতে চাও তাহলে ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাও, আর বেশি বেশি করে লাইক করো ভিডিওটাতে, তাহলে আরও তোমাদেরকে সরস্বতীর ভিডিও দেখাবো। আরও বড় বড় ছোট সব রকমই সরস্বতীর মূর্তি আছে, দেখতেই পাচ্ছ আমাদের অনেক মূর্তির কালেকশন। তোমরা যদি আরও অন্য কোনো মূর্তির ভিডিও দেখতে চাও তাহলে SMS করে কমেন্ট করে জানাতে পারো, তোমাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসবো। তাহলে আমাদের দোকানের নাম হচ্ছে শ্রী গণেশ বাসনালয়, আমাদের ঠিকানা হচ্ছে অতুল মার্কেট, মালদা। সরস্বতী মূর্তিগুলো তোমাদেরকে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর এরকম মূর্তির যদি ভিডিও তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।